ZerOne Projects আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাছাইকৃত সেরা কিছু রোবোটিক প্রজেক্ট, যা একদিকে যেমন ইনোভেটিভ, অন্যদিকে তেমনি ব্যবহারযোগ্য। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার 5-এ রয়েছে robotic hand with wheel movement. এই প্রজেক্টটি হলো একটি মোবাইল কন্ট্রোল রোবট, যা মোবাইল ফোনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এতে রয়েছে শক্তিশালী সার্ভো মোটর, যার সাহায্যে রোবোটিক হ্যান্ডটি 360 ডিগ্রি ঘোরাতে সক্ষম। চলাচলের জন্য রয়েছে বো হুইল, যা রোবটটিকে চারদিকে মুভ করতে সহায়তা করে। প্রজেক্টটির ব্রেন হিসেবে কাজ করছে নোড এমসিইউ, যা মোবাইলের সঙ্গে সংযুক্ত হয়ে সকল কন্ট্রোল পরিচালনা করছে। এটি ছোটখাটো পণ্য পরিবহনের জন্য খুবই কার্যকর এবং স্মার্ট লজিস্টিক অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হতে পারে। নাম্বার 4-এ রয়েছে gesture and Bluetooth control trainable Arduino robotic arm. এর মূল কন্ট্রোলারে রয়েছে আর্ডিনো উনো এবং সার্ভো মোটর নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়েছে 16 channel 12 bit PWM servo driver. এটি পণ্য পরিবহন, লাইট ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন বা প্র্যাকটিক্যাল ট্রেনিং এ ব্যবহৃত হতে পারে। নাম্বার 3-এ রয়েছে surveillance robot with robotic arm. Mobile app রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রিত একটি বুদ্ধিমান স্মার্ট রোবট। এই রোবটটি সামনে ও পেছনের দিকে চলতে পারে এবং 360 ডিগ্রিতে ঘুরে চারপাশ পর্যবেক্ষণ করতে পারে। এর প্রধান বৈশিষ্ট্য হল শক্তিশালী robotic arm, যা বিভিন্ন জিনিস সহজেই ধরতে, তুলতে এবং এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে সক্ষম। এই আর্মটি নিয়ন্ত্রিত হয় সার্ভো মোটরের মাধ্যমে, যা নির্ভুলভাবে প্রতিটি মুভমেন্ট সম্পন্ন করে। রোবটটির পেছনে সংযুক্ত রয়েছে একটি আইপি ক্যামেরা, যার মাধ্যমে দূর থেকে রিয়েল টাইমে ভিডিও মনিটরিং করা সম্ভব। আপনি যেখানেই থাকুন না কেন, এই ক্যামেরার মাধ্যমে আপনি সরাসরি রোবটের চারপাশ পরিবেশ পর্যবেক্ষণ করতে পারবেন। পুরো সিস্টেমটি চালিত হয় একটি আরডিনো মাইক্রোকন্ট্রোলারের মাধ্যমে, যা রোবটের সমস্ত কার্যক্রমকে নিখুঁতভাবে সমন্বয় করে পরিচালনা করে। এই রোবট মানুষের দৈনন্দিন কাজকে করে তুলেছে আরো সহজ, নিরাপদ এবং কার্যকর। ঘরের ভেতরে বা বাহিরে এটি নজরদারি, অনুসন্ধান বা হালকা কাজের ক্ষেত্রেও দারুণ কার্যকর। নাম্বার 2 রয়েছে food delivery robot, যে খাবারের কালার ডিটেক্ট করতে পারে অ্যান্ড অটোমেটিকলি ডেলিভারি দিতে পারে স্পেসিফিক লোকেশনে। এই রোবটের ব্রেন হিসেবে ইউজ করা হয়েছে আরডিনো ন্যানো, যা পুরা সিস্টেমকে কন্ট্রোল করে। মুভমেন্টের জন্য ইউজ করা হয়েছে bow motors with a motor driver, R yellow wheels দিয়ে রোবট ইজিলি মুভ করতে পারে ফরওয়ার্ড, ব্যাকওয়ার্ড, লেফট আর রাইট। খাবার ক্যারি করার জন্য আছে একটা ট্রে, যেখানে অ্যাটাচ করা হয়েছে সার্ভো মোটর, যে ট্রেকে লিফট করে ডেলিভারি পয়েন্টে পৌঁছে দেয়। রোবটের ফ্রন্টে ইউজ করা হয়েছে একটা কালার সেন্সর, যা আইডেন্টিফাই করতে পারে রেড, গ্রিন, ব্লু কালারের ফুড আইটেমস।
এক্সাইটিং পার্ট হলো, যে কালার ডিটেক্ট করা হয় সেটা এলসিডি ডিসপ্লেতে ইনস্ট্যান্টলি শো করে। এই display user friendly interface create করে, যা দেখে ইজিলি বোঝা যায় রোবট কি আইডেন্টিফাই করেছে। কালার ডিটেক্ট হওয়ার পর রোবট চলে যায় প্রিডিফাইন্ড ডিস্টেন্সে অ্যান্ড কমপ্লিট করে অটো ফুড ডেলিভারি প্রসেস। সর্বশেষ 1 নম্বরে রয়েছে Mars rover project. এটি একটি 6 চাকার অফরোড রোভার, যা উঁচু নিচু ও দুর্গম স্থানে চলাচল করতে সক্ষম। এতে রয়েছে একটি robotic arm, যার মাধ্যমে বস্তু এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যায়। বিশেষ বৈশিষ্ট্য হলো এর উপরে একটি সোলার প্যানেল সংযুক্ত, যা থেকে এটি নিজেই চার্জ সংগ্রহ করতে পারে। ফলে চার্জ ফুরিয়ে যাওয়ার ভয় নেই, এটি দীর্ঘ সময় ধরে কাজ করতে পারে। এই রোভারটি রেস্কিউ অপারেশন, এক্সপ্রেশন ও টাস্ক অটোমেশন এসব কাজের জন্য বেশ উপযোগী। এরকম স্মার্ট ও আধুনিক প্রজেক্ট তৈরি করতে প্রয়োজনীয় কম্পোনেন্টস পেতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.zerontechbd.com এ। ZerOne Projects, যেখানে আইডিয়া থেকে বাস্তবায়ন পর্যন্ত আমরা আছি আপনার পাশে। আপনি চাইলে সরাসরি আমাদের ল্যাবে বসে প্রজেক্ট তৈরি করতে পারেন, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.projects.zeronbd.com। আপনার প্রজেক্ট আমাদের দায়িত্ব। সফলতার পরবর্তী ধাপ শুরু হোক ZerOne Projects এর সাথে।